বিয়ন আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নিউ সোনালী পাড়ের পক্ষ থেকে আপনাদের রিকোয়েস্টে আজকে একটা ধামাকা অফার দিব, আড়ং বুটিক্সের একটা ধামাকা অফার। আর এই অফারটা যেহেতু বিয়ের সিজনাল এখন, এই অফারটা শুধু তাদের জন্য, মানে বিয়ের কনেদের জন্য, মানে গিফটের শাড়ি যারা খুঁজতেছেন যে খুব সুন্দর সুন্দর তাঁতের শাড়ি, তাঁতের উপরে আড়ং বুটিক্সের শাড়ি কিনবো, নিউ সোনালী পার থেকে নিতে পারেন। প্রত্যেকটি কালেকশনই খুবই সুন্দর আর খুবই ইউনিক, অল বডি কাজ করা। আর এই প্রাইসটা পড়বে অনলি মাত্র, প্রত্যেকটা শাড়ি যেটাই নেবেন আজকে ধামাকা অফার মাত্র 1250 টাকা। যেটাই নেবেন মাত্র 1250 টাকা। অল বডি সম্পূর্ণ সুতার কাজ করা A to Z। এগুলো কিন্তু আমাদের নর্মালি যেগুলো আপনার 1450 থেকে 1550 টাকা করে খুব সুন্দর করে আঁচলে টার্সেল দেওয়া আছে, ডিফারেন্ট কিছু কালেকশন মাত্র 1250 টাকা। আর এগুলো ডিসকাউন্টে দেওয়ার কারণ হলো কি আমি বলি, যেহেতু আমরা পাইকারি বিক্রি করি, আমাদের পাইকারি শপটা আমাদের এখান থেকে একই কালারে, যেরকম এই শাড়িটারই 5টা কালারে প্রায় 500 পিস করে থাকে, আর ওখান থেকে যদি আমাদের 2-1 পিস করে থেকে যায় সেগুলো কিন্তু আমরা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিই। প্রত্যেকটা কালেকশন দেখেন খুবই সোবার আর অল বডি সম্পূর্ণ সুতার কাজ করা, A to Z সম্পূর্ণ সুতার কাজ করা, different different collection, all body কাজ করা। প্রাইস পড়বে মাত্র 1250। যার যেটা ভাল লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রত্যেকটা কালার দেখেন এত পরিমাণ কিউট, মানে খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশন। প্রাইস পড়বে অনলি মাত্র 1250 টাকা। যে কালারটাই নেবেন মাত্র 1250 টাকা। এগুলো গিফটের জন্য পারফেক্ট একটা কালেকশন, আড়ং বুটিক্সের জাস্ট ওয়াও কিছু কালেকশন, খুব সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 1250। এই একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন খুব মনোযোগ সহকারে দেখবেন, আপনার পছন্দ শাড়িটা অবশ্যই এখান থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ, আশা করি। কারণ আমাদের এখানে এগুলো আপনার সম্পূর্ণ ডিফারেন্ট, আর এগুলো সম্পূর্ণ নতুন কালেকশন, মাত্র 1250 টাকা। আরও ডিজাইন আছে, এই যে মাত্র 1250, যেটাই নেবেন মাত্র 1250, অল বডি কাজ করা। অফ হোয়াইট কালারটা কিন্তু জাস্ট ওয়াও একটা কালার, খুব সুন্দর একটা কালার। এই যে দেখেন সম্পূর্ণ সুতার কাজ করা, প্লাস আঁচলে কিন্তু খুব সুন্দর করে টার্সেল করা আছে। হ্যাঁ, টার্সেলটা কিন্তু খুব সুন্দর, মাত্র 1250 টাকা। যার যেটা ভাল লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। এই একটা কালার, খুব সুন্দর একটা কালার, সোবার কালার। হ্যাঁ, আর অল বডি এগুলো কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা। আরও কালার আছে, প্রাইস পড়বে অনলি মাত্র মাত্র 1250। এই একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন দেখেন খুব সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে, মাত্র 1250। এই একটা ডিজাইন, খুব সুন্দর ডিজাইন চলে আসছে, মাত্র 1250। এটার মধ্যে কালার দুইটা কালার, এই যে মাত্র 1250।
যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ, বাদ বাকি কন্ডিশনের মাধ্যমে চলে যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, এই কালারটা দেখেন, খুব সুন্দর একটা কালার, মাত্র 1250। আর প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস সহ 14 হাত হবে। হ্যাঁ, এই যে দেখেন খুব সুন্দর করে আঁচল টার্সেল দেওয়া আছে, ম্যাচিং সুতা দিয়ে টার্সেল করা আছে। প্রাইস পড়বে অনলি মাত্র 1250। এই যে কালারটা দেখেন, খুব সুন্দর একটা কালার, অনলি মাত্র 1250। এই যে আরও কালার আছে, অনেক কালার আসছে, যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। যারা হোলসেল নেবেন তারা আমাদের শপটা ভিজিট করবেন, যারা এক পিস দুই পিস নেবেন তারাও নিতে পারবেন, মাত্র 1250। এই কালারটা দেখেন, খুব সুন্দর একটা কালার, এই যে অল বডি কিন্তু কাজ করা, মাত্র 1250। এই কালারটা দেখেন, সবুজের মধ্যে খুব সুন্দর একটা কালার না, এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, এই মাত্র 1250। এই কালারটাও সুন্দর। প্রত্যেকটা কালারই আসলে প্রত্যেকটা ডিজাইন দেখেন, ডিজাইন দেখলে আপনারা বুঝতে পারবেন কত সুন্দর সুন্দর ডিজাইন। মাত্র 1250 টাকা। হ্যাঁ, অল বডি সম্পূর্ণ সুতার কাজ করা, মাত্র 1250। এই একটা মাল্টি সুতা দিয়ে কাজ করা আছে, মাত্র 1250 টাকায়। যে কালারটাই ভালো লাগবে নিয়ে নেবেন। এই একটা কালার অফ হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, এই যে মাত্র 1250। আরও ডিজাইন আছে, এই একটা ডিজাইন মাত্র 1250। এই যে আরও কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ, মাত্র 1250 টাকায় পাচ্ছেন। এই যে তো লাস্ট ওয়ান যে কালারটা দেখাচ্ছে, খুব সুন্দর একটা কালার, যে কালারটাই ভালো লাগবে নিয়ে নেবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ, বাদ বাকি কন্ডিশনের মাধ্যমে চলে যাবে। আর আমাদের এগুলো প্রত্যেকটা কাপড়ের কিন্তু অবশ্যই গ্যারান্টি আছে, কারণ আমাদের কাপড়ের কোয়ালিটি 100% শিওর, একবারে সম্পূর্ণ ডিফারেন্ট কিছু কালেকশন। তো আমাদের অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি, New Sonaly Paar 5/47 48 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আর মোবাইল নাম্বারটা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।